এই থার্টি ফার্স্ট নাইটে যদি আপনি কিছু করতেই চান, তাহলে আমি বলবো, আমার পরামর্শ, সুন্দর করে ওযু করে আইসে আপনাকে জায়নামাজে দাঁড়াতে হবে। দাঁড়ায় দু রাকাত নামাজ পড়ে চিন্তা করবেন, আল্লাহ এক বছর যে চলে গেল, আমি এই গত বছরে কি করলাম, দিনের জন্য কি করলাম, দুনিয়ার জন্য কি করলাম, পরিবারের জন্য কি করলাম, কতটুকু জ্ঞান অর্জন করলাম, কয়টা কোরআনের আয়াত শিখেছি এক বছরে, কয়টা হাদিস শিখলাম, কয় ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়লাম, রমজানের সওম রেখেছিলাম কিনা, দান সদকা করেছিলাম কিনা, সৎ কাজে আদেশ করেছিলাম কিনা, অসৎ কাজে নিষেধ করেছিলাম কিনা, এই ফিকির করতে পারেন আপনি বসে বসে। যদি করতেই হয় কিছু, তাহলে এটা করতে হবে, অন্য কিছু করার সুযোগ আছে? উচিত হবে? একে তো আমাদের দেশের সাথে এই সংস্কৃতির কোনো সম্পর্ক নাই, এটা দেশদ্রোহিতা হচ্ছে, আবার ইসলামের সাথে এর দূর দূরত্ব কোনো সম্পর্ক নাই, ইসলামের সাথে দ্রোহিতা করা হচ্ছে। তাহলে বলেন, আমরা যদি আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি চাই, তাহলে আমরা কি আল্লাহ এবং তার রসুলের শত্রুদের সংস্কৃতি গ্রহণ করতে পারি? আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।
থার্টি ফার্স্ট নাইটের নামে প্রকাশ্যে বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজের ক্যাম্পাসে যুবক যুবতী বেলাল্লাপনা বেহায়াপনায় লিপ্ত হচ্ছে। স্কুল কলেজের বিদায়ী অনুষ্ঠানের নামে কিশোর কিশোরীরা র্যাগ ডে নামে নিকৃষ্ট বেহায়াপনায় লিপ্ত হচ্ছে। হারাম কাজকে বৈধতা দিচ্ছি আর আল্লাহর কোরআনের বৈধ কাজকে আইন দিয়ে অবৈধ করেছি আমরা, ঠিক কিনা বলেন?
ডিসেম্বরের যেদিন একত্রিশ তারিখ হবে সেদিন কি হবে? কি হবে সেদিন? থার্টি ফার্স্ট নাইট হবে। এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা এগুলো আগে কোনোদিনও এই দেশে ছিল না। আমাদের বাপদাদারা তো দূরের কথা, আমরাই আমাদের জীবনের সূচনাকালে, আমাদের শৈশবকালে আমরা এই থার্টি ফার্স্ট নাইট নামক কিছুই দেখি নাই। কিন্তু আজকে আস্তে আস্তে ইউরোপিয়ানরা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে, তারা এই দিনে নানা ধরনের আনন্দ উল্লাস করে, নানা ধরনের অশ্লীলতার স্রোতে তারা গা ভাসিয়ে দেয়, নানা ধরনের মদ্যপান, নেশা জাতীয় দ্রব্যের সয়লাব বয়ে যায়। তাদের দেখা দেখি আজকে বাংলাদেশে থার্টি ফার্স্ট নাইট নামক এক নতুন কালচার আমদানি করা হয়েছে। আল্লাহর নবীর কথাগুলো কিভাবে বাস্তবায়িত হচ্ছে দেখেন, কিভাবে বাস্তবায়িত হচ্ছে। মুসলমানদের ঘরগুলোকে, মুসলমানদের সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্য যত ধরনের আয়োজন সম্ভব সব ধরনের আয়োজন মুসলমানদের মধ্যে করে দিচ্ছে।
নিজের বিবেককে প্রশ্ন করুন, আপনি যখন থার্টি ফার্স্ট নাইটে আকাশে টাকা উড়াচ্ছেন বরং পোড়াচ্ছেন, ঠিক তখন যে বিল্ডিং এর ছাদ থেকে আপনি ফানুস উড়াচ্ছেন, টাকা পোড়াচ্ছেন, ওই মুহূর্তে আপনি নিচে তাকালে দেখবেন হয়তোবা রাস্তার ধারে শুয়ে আছে কোনো বনি আদম। রাস্তার ধারে শুয়ে থাকা কোন মায়ের কোলে থাকা শিশু হয়তো মাকে বলছে, মা আকাশে কিসের আলো, কিসের আগুন? কনকনে শীতে কাঁপছে দেশের প্রত্যন্ত অঞ্চলে এখনো অনেক অভাবী, অনেক অসহায় মানুষ। এইরকম একটা পরিস্থিতিতে জাস্ট আপনি ফুর্তি করার জন্য অগ্নিপূজকদের কালচারকে আমদানি করে আপনি আকাশে টাকা পোড়াচ্ছেন। নিজের বিবেককে জিজ্ঞাসা করুন, আপনার এই কাজের সপক্ষে আপনার বিবেক আপনাকে সায় দেয় কিনা।
শয়তান তো বড় বাটপার না চালাক? হ্যাঁ হ্যাঁ, এই জায়গায়ও মানুষ ভুল করে। শয়তান কি বাটপার, চালাক না। চালাক হইলে মালিক চিনত, বুঝতো। হ্যাঁ, শয়তান কি করছে, চিন্তা করছে যদি বলে পূজা করে, পূজাওয়ালাদের সাথে সম্পর্কীয় অনুষ্ঠান মানুষ তো করতে চাইবে না। তো শয়তান একটা চটকদার শব্দ স্লোগান বানায়া দিছে থার্টি ফার্স্ট নাইট। অথচ তোরা যারা ফদিলাতুশ শেখ আল্লামা ইন্টারনেট লানাতুল্লাহি আলাইহির শাগরেদ যারা আসস, ইন্টারনেট টিপ দিয়া দেখ এই থার্টি ফার্স্ট নাইটের ইতিহাসটা কি। আহা আফসোস, মুসলমানের সন্তান, তুমি জানো না কেন করছো এই প্রোগ্রাম? এই ইংরেজি নববর্ষ না তোমার রাষ্ট্রের সাথে সম্পর্ক, না তোমার দ্বীনের ধর্মের সাথে সম্পর্ক। পোড়া কপাল, এমন উন্নত জাতি দুনিয়ায় আর একটাও নাই, আত্মমর্যাদাহীন জাতি দুনিয়ায় আর একটাও নাই। মেসি হাসে তুমিও হাসো, নেইমার কাঁদে তুমিও কাঁদো, আর তার সাথে তোমার না ধর্মের সম্পর্ক না রাষ্ট্রের সম্পর্ক। তুমি আনন্দ মিছিল বের করো আর্জেন্টিনার জয়ে, না না না, তুমি যদি ইমানদার হইতা তুমি তো আনন্দ মিছিল বের করতা যেদিন তালেবানরা আমেরিকায় কুত্তার মতো পিটায়া বিদায় করছিল।
সামনে একত্রিশে ডিসেম্বর আসছে, আমরা বলি থার্টি ফার্স্ট নাইট। পাশ্চাত্য এটাকে ফষ্টি নষ্টি নাইট বানিয়েছে। পাশ্চাত্যের এই উগ্র কালচার আমাদের দেশে আমরা আনবো? এই জন্য থার্টি ফার্স্ট নাইটে আমরা লাফালাফি করব। বাংলাদেশ পুলিশ প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই, আলহামদুলিল্লাহ তারা বেশ কয়েক বছর ধরে এই থার্টি ফার্স্ট নাইটের উন্মত্ততা এটাকে নিয়ন্ত্রণ করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আমরা সকলে পুলিশ বাহিনীকে এই কাজে সহায়তা করব তো ইনশাআল্লাহ। আমরা নিজেরা এই ধরনের কাজে যাব না, আমাদের বাচ্চাদেরকে বোঝাবো, বাবু জাহান্নামের রাস্তায় যেও না বাবু। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক নসিব করেন।